লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশে যে 7টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও 10টি জাতীয় উদ্যান আছে তার মধ্যেও লাউয়াছড়া অন্যতম। শ্রীমঙ্গল শহর থেকে দূরত্ব প্রায় 10 কিলোমিটার। 1250 হেক্টর আয়তন বিশিষ্ট এই উদ্যানটিকে প্রাকৃতিক জাদুঘর বললেও কম হবে। বিভিন্ন প্রকার গাছগাছালি ও পশু পাখি এই বনের শোভা আরও বৃদ্ধি করেছে। জীববৈচিত্র্যে ভরপুর নান্দনিক সৌন্দর্যের অন্যতম স্থান এই জাতীয় উদ্যানটি দেশের ট্রপিক্যাল rainforest হিসেবেও খ্যাত। লাউয়াছড়া জাতীয় উদ্যান moulvibazar জেলার অন্যতম দর্শনীয় একটি স্থান। মূলত জীববৈচিত্র্য ও বনের প্রধান আকর্ষণ। জীববৈচিত্র্যের ভরপুর এই উদ্যানে দেখা মেলে নানা প্রজাতির বিরল পশু পাখির। জাতীয় তথ্যকোষের হিসেবে এই উদ্যানে 460 প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। তার মধ্যে অন্যতম চাপালি, সেগুন, আগর, জারুল, আকাশমণি, লোহাকাঠ, আওয়াল সহ 160 প্রজাতির উদ্ভিদ, 20 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 240 প্রজাতির পাখি, 6 প্রজাতির সরীসৃপ রয়েছে। উল্লেখযোগ্য বন্যপ্রাণীর মধ্যে হরিণ, লজ্জাবতী বানর, মুখপোড়া হনুমান, বনরুই, গন্ধগোখুর, বাগদাস, বনমোরগ, সজারু, অজগর সাপ, গুইসাপ, হনুমান, শেয়াল, মেছোবাঘ, চিতাবিড়াল, বনবিড়াল, কাঠবিড়ালি, বন্য কুকুর উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে পাহাড়ি ময়না, ধনেশ, সবুজ ঘুঘু সহ বিচিত্র নানান ধরনের পাখি। লাউয়াছড়া জাতীয় উদ্যানই বিলুপ্তপ্রায় ভাল্লুকের সবচেয়ে বড় বিচরণ এলাকা। বনের সৌন্দর্যকে কাছ থেকে দেখার জন্য আছে 3টি ট্রেইল। আধা ঘন্টা, 1 ঘন্টা ও 3 ঘন্টার ভিন্ন এই ট্রেইলগুলোতে ট্রেকিং করে খুব কাছ থেকে এই বনের রূপ উপভোগ করতে পারবেন। ট্রেকিংয়ের সহায়তার জন্য আছে এখানে গাইড। চাইলে সাথে করে গাইড নিয়ে যেতে পারবেন। উঁচু নিচু, আলো আধার, চোখ ধাঁধানো খেলা, পাখির কিচিরমিচির, ঝিঝি পোকার গান সহ সব কিছু মিলিয়ে অদ্ভুত জাদুতে আপনাকে বিমোহিত করে রাখবে পুরো সময়টুকু। এছাড়াও লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরেই রয়েছে খাসিয়াপুঞ্জি, পানের বরজ, চা বাগান ও ঝিরি। লাউয়াছড়া বনের মাঝ দিয়ে চলে গেছে ঢাকা sylhet rail line. Rail লাইনের দুই পাশে গাছগাছালি এই জায়গাটিকে দর্শনার্থীদের কাছেও খুব প্রিয়। রেল লাইনের পাশ দিয়েই কিছুক্ষণ হেঁটে বেড়াতে পারেন। এছাড়াও লাউয়াছড়া যাবার পথে চোখে পড়বে চা বাগান, উঁচু নিচু টিলার, আনারস, লিচু ও লেবু বাগান। রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি, মনে হবে এ যেন নতুন একটি স্বর্গরাজ্য। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন।